Good morning everyone, welcome to a new vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা ডেলি রুটিন থাকে, বাবিকে স্কুলে যাওয়ার জন্য রেডি করা। তো আজকে টিফিনে আর বাড়ি থেকে কিছু করে দিলাম না, একটু বাউলি, খেজুর আর মিষ্টি একটু শুকনো খাবার দিলাম। সবসময় বাবি তো রুটি নিয়ে যায় না, কিন্তু সবসময় তেলের খাবারটা আমি আবার সবসময় দিই না, তো একটু মাঝে মাঝে কেকও দিয়ে দিই। তো আজকে এই খাবারটাই দিলাম টিফিনে। বাবি হয়ে গেছে রেডি, এই যে রেডি সেডি হয়ে গেছে। আর সকালে উঠে এত খাবার জন্য মানে এত জ্বালাতন করে, একদম খেতে চায় না, তাও একটু ল্যাপটপে মাঝে মাঝে কিছু চালিয়ে দেখে, বাট একদম মুখ তার নড়ে না। মুখ মুখটা কীরকম করে আছে দেখো, পুরো মুখে খাবারটা নিয়ে রেখে দেয়। একটুখানি ভাত খাইয়ে পাঠাই, সে একদম খেতে চায় না। তো আমি হয়ে গেছি রেডি, রেডি হয়ে বাবিকে নিয়ে বেরিয়ে পড়লাম। সকালবেলা উঠে মানে এত তাড়া থাকে যে কি বলবো। ওর অনেক বন্ধুরাই সবাই এখন নিজে নিজে যাতায়াত করে টোটোতে, কেউ সাইকেলে যায়, বাট আমি কেন জানি না এখনও পর্যন্ত বাবিকে এখনও ছাড়তে পারছি না। এটা হয়তো আমারই দোষ, বাট কেন জানি না ভীষণ মনের মধ্যে একটা কাজ করে যে একা কীভাবে যাবে, যদি ঘুমিয়ে পড়ে। ছেলেটা মাঝে মাঝে ঘুমিয়েও পড়ে, আসার সময় তো বেশি করে ঘুমিয়ে পড়ে, তাই জন্য খুব মনে মনে ভয় লাগে। যাই হোক, বাবি বাবিকে স্কুলে পৌঁছে দিয়ে আমি চলে এলাম বাড়িতে। আর আমাদের এখন তোমাদের সঙ্গে গাছগুলো শেয়ার করি। এখন তো শীতকালের সিজন তো চলে যাচ্ছে, যার জন্য অনেক গাছ যেমন চন্দ্রমল্লিকা এগুলো সব শুকিয়ে গেছে। এখন পিটুনিয়াগুলো রয়েছে আর কয়েকটা গাঁদা রয়েছে। পিটুনিয়াগুলো কিন্তু এখন আস্তে আস্তে সব ফুটছে, এখন রয়েওছে। এখন হচ্ছে শুধুমাত্র গোলাপ, ডিফারেন্ট কালারের দেখো গোলাপ হয়েছে, দারুণ দারুণ গোলাপগুলো। এটা দেখো একটা গোলাপি, এটা দেখে হোয়াইট হোয়াইট মনে হচ্ছে। এটা একটা ইয়েলো কালারের গোলাপ, সুন্দর সুন্দর গোলাপগুলো ফুটেছে, এত ভালো লাগছে। মনে হচ্ছে এই সময় যদি একটা বিয়েবাড়ি পড়তো তো মাথায় আবার একটা সুন্দর করে গাছের গোলাপ আটকে বিয়েবাড়ি চলে যেতাম। যদিও গাছ থেকে ছিঁড়তে একদমই ভালো লাগে না ফুলগুলো, তবুও আর কি। সিজনাল ফুলগুলো তো আস্তে আস্তে চলে যাচ্ছে। খুব সুন্দর লাগছিল বাড়ির মানে সামনের বাগানটা দারুণ লাগছিলো। এখন হচ্ছে ডিফারেন্ট টাইপের শুধু গোলাপ, যা ভালো লাগছে। এই কালারটা দেখো একদম একদম একটু কালচে কালচে, খুব সুন্দর, মানে দারুণ যাকে বলে। যাই হোক, এখন এই গাছগুলোই রয়েছে। তো তারপর মাছওয়ালা দিতে এলো মাছ, আমি বাড়ির সামনে থেকেই নিয়ে নিলাম রুই মাছ। বাবি আবার কাতলা মাছটা খুব একটা খেতে চায় না, তার জন্য ম্যাক্সিমামই আমাদের রুই মাছই খাওয়া হয়। তারপর আমি করে নিলাম ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে রুটি আর একটুখানি আলু ফুলকপি শিম দিয়ে চচ্চড়ি আর ছোলার ডাল পনির দিয়ে, তো সেটাই আজকে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে আমি একঘেয়ে খাবার একদম ভালো লাগে না খেতে। কোনো দিন মুড়ি তরকারি খেলাম, কোনো দিন ব্রেড খেয়ে নিলাম, কোনো দিন কর্নফ্লেক্স। তো আজকে কেমন খাচ্ছি রুটি, কোনো দিন একটা মাখানা দিয়ে স্মুদি বানিয়ে খেয়ে নিই। তো এইভাবেই ব্রেকফাস্ট চলতে থাকে। কিন্তু কফিটা কিন্তু মাস্ট, ব্রেকফাস্টের পরে এক কাপ কফি যদি না হয় তাহলে কিন্তু এনার্জি একদম থাকে না, মুড একদম অফ হয়ে যায়। আজকে আবার ব্রেকফাস্টটা করে নিই, সকাল সকাল মাথায় শ্যাম্পু করে নিলাম, কারণ আজকে আমাদের একটা বাড়িতে কলের মিস্ত্রি আসবে, ওই অ্যাকোয়াগার্ডের লাইনটা ট্যাঙ্কের লাইনের সঙ্গে অ্যাটাচ করে দেবে। এতদিন মিউনিসিপ্যালিটির লাইনের সাথে ছিল, তো এখন ট্যাঙ্কের লাইনের সাথে করে দেবে। ওই কাজটা করবে বলে সকাল সকাল রান্না দিদিও এসে রান্না করে দেবে। তো ওই জন্য আমি চান টান সকাল সকাল করে নিয়েছি। জল কিছুক্ষণ বন্ধ থাকবে কলে, তো এই জন্য সব চাপা দেওয়া আছে। আর আমাদের যে কলের মিস্ত্রি সে কাজ করতে চলে এসছে। বাড়িতে জলের সমস্যা হলে দেখবে মাথার একদম ঠিক থাকে না, তাই জন্য যাই হোক জলের জল যেন একদম সবসময় ঠিকঠাক পরিমাণ মতো থাকে।
এখন বাজে হচ্ছে ঘড়িতে দুপুর দুটো। তো বাবিকে এখন আনতে যাব, তো নিচে যাব, লাঞ্চ করব, দেন বাবিকে আনতে চলে যাব স্কুল থেকে। আর কীরকম গরম পড়ে গেছে দেখো, পুরো আর কোনো ঠান্ডাই নেই। আমি তো এখন ফ্যান চালিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বাবিকে নিয়ে আসবো। আজকে আবার বাবির গিটার ক্লাস আছে, কিন্তু বাবি যেতে পারবে না। বিকেলে আমাদের একটা ইনভিটেশন আছে, ইনভিটেশন বলতে একটা গৃহপ্রবেশ আছে বাবির বন্ধুরই। তো একজন গৃহপ্রবেশ আছে, তো কোন্নগরে সেটা। তো বিকেলবেলা ওই জন্য আমরা যাবো, বন্ধুবান্ধবদের বলেছে সবাইকে। তো বাবি তো গিয়ে খেলাধুলা করবে, এখন পরীক্ষা বলে মানে সারাক্ষণ পড়ার চাপে আছে, তো যাবেই বলেছে না আমি বন্ধুবান্ধবের সঙ্গে গিয়ে খেলবো। ওই জন্য সন্ধেবেলায় কোন্নগরে যাব। তো এখন হচ্ছে খেয়ে নিয়ে গিয়ে লাঞ্চ সেরে বাবিকে নিয়ে আসি স্কুল থেকে। আবার দেখা হচ্ছে পরে।
আজকে লাঞ্চে খেয়ে নিলাম ওটস ওটস পেঁয়াজকলি আলুর একটা তরকারি, আর হলো মাছের ফুলকপি আলু সবজি দিয়ে ঝোল। আর কালকে চিকেন হয়েছিল, সেই চিকেন একটু ছিল, তো সেটাই একটু নিয়ে নিলাম। তো লাঞ্চটা আজকে এরকমভাবেই সারলাম এটা দিয়েই।
Good evening. তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে ছটা, দেখতেই পাচ্ছ আমিও রেডি আর বাবিও রেডি। বাবির হাতে বন্ধুর জন্য কিনেছি গিফট, সেই গিফট হ্যাঁ গৃহপ্রবেশ আছে, তো সেটাই যাচ্ছি। তো সবাই মিলে, বিশেষ করে বাবির একটু মজা হবে, খেলাধুলা করবে। আমাকে বলছে যেতেই হবে, কালকে বলছে না পরীক্ষার সময় ছেড়ে দে, আবার যাবো রাত্রির হবে আসতে, তার থেকে একটু পড়তে পারবি না, খেলাধুলা খেলতে হবে একটু। তো যাই হোক, যে টোটোটা করে আমরা যাই, মিলনদা টোটোতে করেই যাচ্ছি আর কি, ফিরবো হয়তো টোটোতে করে। চলো যাওয়া যাক।
তো পৌঁছে গেছি কোন্নগর। এই হলো বাবির বন্ধু অঙ্কুশ, এদেরই বাড়ির গৃহপ্রবেশ। তোরা ফ্ল্যাট কিনেছে, এই পাজামা পাঞ্জাবি পরে আছে যে তার নাম অঙ্কুশ, আর এই পাশে বসে আছে তার নাম হলো আয়ুষ। তো এরা খুবই তিনজনের ভীষণই ভালো বন্ধুত্ব, খুব বন্ডিংটাও খুব ভালো। তো এসেই ওরা গল্পে বসে গেছে, আর খুব তখন মানে ধুনো দিয়েছে বলে একটু ধোঁয়া, সবারই ওই জন্য চোখগুলো এরকম হয়ে আছে, আর ঘরগুলো এরকম ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আমরা যখন গেলাম পুজো তখন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমরা তখন সাড়ে সাতটা কুড়ি পঁচিশে গেছি। কি সুন্দর welcome লিখেছে দেখো। এরা হচ্ছে নন বেঙ্গলি, তো এই ফ্ল্যাটটা ওরা ট্রান্সফারেবল, ওর বাবার অঙ্কুশের বাবার ট্রান্সফারেবল জব বলে ওরা এসে এতদিন রেন্টে ছিল, এই ইয়ারই ওরা এসেছে, দেন এখন এই ফ্ল্যাটটা কিনেছে আর কি। তো এই এটা হচ্ছে ওপেন কিচেন, এখানে যেটা হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাট, এখানে পাশাপাশি তিনটে রুম রয়েছে পরপর দেখতে পাচ্ছ। এই একটা রুম, এর পাশে আর তার পাশে একটা পুজো হয়েছে। তো আমরা এখানে সব ঘুরে ঘুরে দেখলাম, তারপর সবার সঙ্গে আলাপ করলাম, কথা বললাম। আর এদিকে এরা তিনজন তো খালি বকবক করছে, গল্প করছে। এবার ভাবছি কী খেলা যায়। তো কিছুক্ষণ নিচে দৌড়াদৌড়ি করে খেললো, তারপর ওরা শুরু করলো কি খেলবো না, ওরা মিউজিক্যাল চেয়ার খেলবে। এখনকার আমাদের মানে জেনারেশান যেটা, বাচ্চারা একদমই খেলতে পায় না, যেটুকু টাইম স্কুলে থাকে, মানে বাড়িতে তো বন্ধুবান্ধব কেউই নেই, সারাদিন শুধু পড়াশোনা টিউশান এতেই চলে যায়। তো বন্ধুবান্ধব পেলে এদের মনটা সত্যি আনন্দে ভরে যায়। আজকে শুধুমাত্র গেছি বাবির এই আনন্দটুকুর জন্য। মিউজিক্যাল চেয়ার নিয়ে তিনজন মিলে খেলতে শুরু করে দিয়েছে। তো কিছুতেই আর খেতে যাবে না, চ রাত হয়ে যাচ্ছে, তখন সাড়ে নটা বাজতে যায়, তখন আমরা খেতে যাইনি। তো এরপর আমরা খেতে চলে এলাম। তো এখানে নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তিনজন মিলে দুটো চেয়ারের মধ্যে তিনজন মিলে বসেছে। দেখো এইখানে তিনজন মিলে খেতে বসেছে। তো তিনজনে ওদিকে বসেছে, আমি আর আয়ুষের মা, তো আমরা এখানে বসেছি। তো সব আজকে ভেজ আইটেম ছিল, লুচি, তারপর ছোলার ডাল, আলুর দম, ফ্রাইড রাইস, পনির, তারপর কী যেন চাটনি, পাঁপড় সবই ছিল। খাওয়া দাওয়া সেরে এবার তো ফেরার পালা। তো মঙ্গলদীপকে ফোন করলাম, আমাদের মিলনদা আসতে পারবে না বললো, মঙ্গলদীপ চলে এসছে আনতে। তো কোন্নগর দিয়ে ফেরার সময় দেখলাম যে এঁচোড় বিক্রি হচ্ছে। তো যেহেতু সংসারী মানুষ বুঝতেই পারছো, কালকের রান্নার জোগাড় করে রাখলাম, তো একটু এঁচোড় নিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো, সুস্থ।